সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে কয়, এই পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে হাজার হাজার পয়গম্বরকে পাঠিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে হাজার হাজার রসুল পাঠিয়েছি, কিন্তু আমি শেষ জামানার মধ্যে আমি একজন নবীকে পাঠিয়েছি। এই নবী শুধু দুনিয়ার জন্য রহমত নয়, জান্নাতের জন্য রহমত নয়, মানুষদের জন্য শুধু রহমত নয়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এরে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন একজন নবীকে পাঠিয়েছি, তোমাদের জন্য রহমত পাঠিয়েছি, মানুষদের জন্য রহমত। আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী পাখির জন্য রহমত, আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছে। জোরে একবার বলি না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, পৃথিবীর মানুষেরা শোনো শোনো, আমি তোমাদেরকে রহমত হিসেবে একজন নবী দিয়েছি। এই নবী কেমন রহমত জানো মুসলমান? আমার নবীকে ভালোবাসতে হবে। আজকে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনটার উদ্দেশ্য হলো নবীর প্রেম, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে তৈরি করতে হবে, রসুলের প্রতি বেশি বেশি দরুদ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ পৃথিবীর মানুষেরা, আমি কোরআন তোমাদের উপর নাজিল করেছি, আমার রসুলের উপর আমি কোরআন নাজিল করেছি, আমি এই কোরআন বিধান তোমাদেরকে দিয়েছি পড়ার জন্য, কিন্তু এই কোরআন আমি আল্লাহ রব্বুল আলামিন পড়ি না, শুধু বান্দারা কোরআন পড়ে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পড়ে না। গভীর মনোযোগ দিয়ে আলোচনা বুঝবেন। আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজান মাস মুসলমানদের জন্য একটা মাস রোজাকে ফরজ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এই রোজা আমি বান্দার উপর ফরজ করেছি, কিন্তু এই রোজা আমি আল্লাহ রব্বুল আলামিন রাখি না। আমি যাকাত বান্দার উপর ফরজ করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন যাকাত প্রদান করি না, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন একটা কাজ করি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, কোরআন পড়ি না। আমি রমজানের রোজা ফরজ করেছি, আমি রোজা রাখি না। আমি যাকাত ফরজ করেছি, আমি যাকাত দেই না। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই, আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতুহু, আর আমার ফেরেশতারা আমার রসুলের প্রতি দরুদ পড়ে, আমার ফেরেশতারা পৃথিবীর সব মানুষেরা রসুলের প্রতি দরুদ পড়ে, আমি আল্লাহ নিজে স্বয়ং আমার রসুলের প্রতি দরুদ পড়ি। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, আমার রসুলের প্রতি আমার আল্লাহ দরুদ পড়ে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা শোনো শোনো, আমার রসুলের প্রতি যদি তোমরা একবার দরুদ পড়ো, বুখারী শরীফের হাদিস বর্ণনা করে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। আল্লাহু আকবার বলে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, এরে উম্মতেরা শোনো, যদি কোনো উম্মত যদি আমার প্রতি যদি একবার দরুদ পড়ে, আমি আল্লাহর পয়গম্বর আমার আল্লাহর কাছে ওই উম্মতের জন্য 10 বার রহমতের দোয়া করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা, যখন তোমরা আমার নবীর প্রতি একবার দরুদ পড়ো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে 10টা নেকি দিয়ে ভরপুর করে দেই এবং বান্দার 10টা গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষেরা, হে আমার গোলেমেরা শোনো শোনো, এই দরুদ কতদিন ধরে পড়বা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, এই উম্মতেরা, এই দরুদ যদি তোমরা আমার প্রতি পড়ো, দরুদ যদি বেশি বেশি তোমাদের অন্তর থেকে পড়ো, আমার নবীর প্রেম মোহাব্বত যদি তোমাদের কলিজা দিয়ে করো, আমি রসুল স্বপ্নের যুগে একবার হলেও তোমার সঙ্গে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার রসুলের প্রতি আমি দরুদ পড়ি, আর আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, যদি আমার উম্মত আমার প্রতি দরুদ পড়ে তাহলে আমি তার সঙ্গে দেখা করব। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে কয়, ওগো মালিক, আপনার বান্দারা তো সারা জীবন দুনিয়ার জমিনে থাকবে না, তাহলে আপনার রসুলের প্রতি দরুদ পড়বে কে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা তোমরা আছো, তোমরা আমার রসুলের প্রতি দরুদ পড়বা। ফেরেশতারা এইবার বলেন, ওগো আল্লাহ, মানুষ তো মরে যাবে, আপনার বান্দাগুলো তো মরে যাবে, তাহলে আপনার রসুলের প্রতি দরুদ পড়বে কে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, তোমরা ফেরেশতা তোমরা আছো না, তোমরা পড়বা। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা এইবার প্রশ্ন করলেন, ওগো যদি আপনার বান্দারা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমরা ফেরেশতারাও তো মরে যাব, আমরা ফেরেশতারাও তো সারা জীবন থাকবো না, তাহলে আপনার রসুলের প্রতি দরুদ পড়বে কে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে এই মেসেজ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা শোনো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা দুনিয়া থেকে মানুষ চলে যাবে, পৃথিবী থেকে মানুষ ধ্বংস হয়ে যাবে, এ ফেরেশতারা তোমরাও চলে যাবা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ বাঁচবও না মরবও না, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলের প্রতি দরুদ পড়ব। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, রসুলের প্রতি দরুদ পড়তে হবে কিনা বলেন? পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য আল্লাহর পয়গম্বরকে রহমত হিসেবে পাঠিয়েছেন। আমার নবী কি বলেন? আমার নবী রহমত। আমার নবী কি? আমার নবী রহমত। আমার নবীকে শুধু মানুষরা ভালোবাসে না, আমার নবীকে শুধু পানি ভালোবাসে না, আমার নবীকে শুধু আগুন ভালোবাসে না, আমার নবীকে পৃথিবীর সমস্ত কিছুই ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, এ পৃথিবীর মানুষেরা শুনো শুনো, আমার রসুলকে শুধু মানুষরা একটু কম ভালোবাসে, কিন্তু আমার রসুলকে সূর্য ভালোবাসে, আমার রসুলকে চাঁদও ভালোবাসে, আমার রসুলকে পানিও ভালোবাসে, আগুনও ভালোবাসে। হযরত আলী প্রমাণ করেন, একদিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছেন, আমি রসুলের সঙ্গে যুদ্ধের ময়দানে গিয়েছিলাম। হঠাৎ করে আল্লাহর পয়গম্বর একটু ক্লান্ত হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আলী রে শোনো শোনো, ওগো আলী আমি ক্লান্ত হয়ে গেছি, ওগো আলী আমাকে একটু পেরেশানি লাগতেছে, ওগো আলী আমার একটু ঘুম প্রয়োজন, আমি কি তোমার রানের মধ্যে মাথা দিয়ে ঘুমাইতে পারি? আল্লাহর পয়গম্বরের এই কথা শুনে হযরত আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুহাম্মদ, আপনি রাসূল, যদি আপনি আমার রানের উপর যদি ঘুমাইতে পারেন, এটা তো আমি নিজেকে ধন্য মনে করি, নিজেকে দামি মনে করি। আল্লাহর পয়গম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে মাথা দিয়ে ঘুমাইলেন। গভীর মনোযোগ দেন মুসলমান, রানের মধ্যে মাথা দিয়ে আল্লাহর পয়গম্বর ঘুমাইলেন। আমার নবীকে যে সূর্য পর্যন্ত ভালোবাসে তার প্রমাণ দিচ্ছে মুসলমান। শুধু নাস্তিক মার্কা মুসলমানেরা আমার নবীকে ভালোবাসে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে আমার নবীকে নিয়ে আজকে বাংলাদেশের কিছু নাস্তিক, কিছু মুনাফেক, কিছু কাফের, কিছু শয়তানরা আমার নবীর চরিত্র নিয়ে আমার নবীকে আঘাত করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের গায়ে যদি এক ফোঁটা রক্ত পরিমাণ থাকে বাংলার জমিনে, কোনো নাস্তিক, কোনো বেঈমান যদি আমার রসুলের চরিত্রের মধ্যে যদি আঘাত করে, আর আমাদের মুসলমানের গায়ে যদি এক ফোঁটা রক্ত থাকে, আমরা এই নবীর রসুলের এই যে আমাদের রসুলের প্রতি চরিত্রের প্রতি আঘাত করেছে, আমরা এই বাংলার জমিনে তার ব্যবস্থা নিব, আইনি ব্যবস্থা নিব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সূর্য ভালোবাসে আমার নবীকে। আলীর উপরে মাথার রানীর উপরে মাথা দিয়ে আল্লাহর পয়গম্বর ঘুমাইলেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন এইদিকে আসরের রক্ত হয়ে গেছে, আসরের সময় হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকান আর মুখের দিকে তাকান, আল্লাহর পয়গম্বর আরামের ঘুম ঘুমাইতেছে। আলী হঠাৎ করে সূর্য করলেন সূর্যের দিকে, আলী সূর্যের দিকে তাকায়, সূর্যটা একটু নড়েও না চড়েও না, উপরে ওঠেও না নিচেও নামে না। হযরত আলী এটা খেয়াল করলেন, আল্লাহর পয়গম্বরের ঘুম ভাঙে গেলেন। আল্লাহর পয়গম্বর আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করলেন। নামাজ শেষে আল্লাহর পয়গম্বর বসে আছেন। আল্লাহর পয়গম্বরকে হযরত আলী ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, বলতে পারি নবী? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আলী রে, অবশ্যই বলো। হ্যাঁ হ্যাঁ। আল্লাহর পয়গম্বরকে আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার রানীর মাথার উপর মাথা দিয়ে যখন ঘুমাইছিলেন, আমি আলী সূর্যের দিকে একটু খেয়াল করে তাকিয়েছিলাম, এই সূর্যটা নড়েও না চড়েও না, সূর্যটা ওই ওখানকার মধ্যে দাঁড়িয়ে আছে। ও নবীজি, এর কারণটা আমি জানতে চাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আলী, দুনিয়াতে শুধু তুমি আমাকে মহব্বত করো না, দুনিয়াতে আমাকে আল্লাহ রব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছে সব মাখলুক আমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ পড়েন।